হ্যালো বেবি, তুমি কি আঁকছাও? কি তুমি আগো নাই? আমি আগবো না, যাও।
নেক্সট।
কেরে দাদা,
কিরে
এলে কি রং দেছু?
এলা হলো সাদা রং।
এই সাদা রং করে কি হয়?
জম ধরা জিনিস রং করলে চকচকে দেখায়।
ও আচ্ছা।
এই কি করিস ওটি?
জম ধরা জিনিস রং করে চকচকে করছি।
নেক্সট।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন? এই যে আপনার জন্য আরসি নিয়ে আসি, খালে পেটটা ক্লিয়ার হবে।
জামাই এলা সালামের আর যুগ আছে। আর এটা কি লিয়ে আসিন? এলা খাওয়ার কি আমার আর বয়স আছে? আমার জন্য না এলা লিয়ে আসবি। আসো ভিতরে আসো।
কাবু কেঙ্কা আছি? হয় কা বলি আনু, ওই মোর জামাইটা আছে দেখবো নাকি? হয় হয় হয়, মুই যাই কাপড় চোপড়টা খোলো।
আসিন বাবা, এলা আমার কি দরকার আছে? আজ তো কোনো অসুবিধা হয়নি তো। যাও ঘরত যা বসো, ঘরত যা বস, নাস্তা বানিয়ে ব্যবস্থা করছো যাও।
কি আব্বা এখনো আলা পাতা খাওয়া ছাড়েননি?
এই পাগলা সেংরা, এলা আলা পাতা হবে কে? এলা শুকনা মাথাটা না ঝ্যান ঝ্যান করছে। খায়ে দায়ে হাসি আর শুধমু। চলো অনেকগুলাই বানাচ্ছি, একসাথে বসমনি।
না না আব্বা, আমি এলা খাই না। এলা খাওয়ার কথা শুনলাম আপনার বেটি তো থাকবে না, চলে আসবে এটা।
পাগলা সেংরা কয় কি, এই বয়সে খাবেন না তো কোন বয়সে খাবেন? আর আমার বেডির চিন্তা বাদ দাও, এটা আসলে আমি ঘরত পাক যাবো দিয়ে পাঠাম। চলো তো চলো আসো।
এ মায়ে তাড়াতাড়ি আয় তো, যাবে না তাড়াতাড়ি আয়, খাবার দিছু, বেলা করে বিকাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়।
আম্মা আম্মা, এ তুমি কোথায় গেলেন রে? ডাকুছি শোনা পাচ্ছেন না, মাথাটা ঝিনঝিন করছে, একটা নাপা পরিলে আসো তো।
এই পাগলা সেংরা, মাথা ব্যথা করলে কেউ নামা বাড়ি খায়? ওই কুটে গেল? মোর বালিশের নিচে ব্যঞ্জনের প্যাকেট আছে, জামাই কাটা ব্যঞ্জন দে তো, জামাই মাথাটা ক্লিয়ার করে।
আব্বা তেল খরচ বেশি হয়ে গেছে, মোটরসাইকেলটা বেচে একটা সাইকেল নিবা খাসি, তাও সংসারের কটা টাকা বাঁচবে।
পাগলা সেংরা তো আমার মান সম্মান খাবে। তোমাকে আমি আটটিয়ার গাড়ি কিনে দিছি, আটটিয়ার গাড়ি কারা চলায় জানেন? আটটিয়ার গাড়িটা এলাকার টুকায় মাস্টাররা চলায়। আটটিয়ার গাড়িটা এলাকার ঢুকলে মানুষের বুক কাঁপবে। আর তুমি তেল তোলার টাকা পাই না, টুকায় মাস্টার চলবে লাগলে ঘুরবিন, যাই এটা ওটা জাম ফিটিং দিবিন, তাহলে তো তেলার টাকা ঘুরে আসে। এলাও শিখে দেওয়া লাগবে আমার।
বাবা আরে না কিছু দে।
না আম্মা আর কিছু দিয়ে না তো, সেভেন আপটা নিয়ে আসেন যান, আমার খাওয়া শেষ।
জামাই সেভেন আপ খাওয়ার বয়স আছে, এরা খালায় বেলা।
আব্বা আমি এলা খাই না, কার সামনে কি দিচ্ছেন শোনান তো, এলা শোনান।
ধরো তো সরম লাগছে, তুমি এক লাখে ঘরে যায় খাও তো, যাও তো যাও তো।
আরে বাবা যাও খাও, শরীর দিছে খাও যাও, একদিন খেলে কিচ্ছু হবে না।
ওই কুড়ে গেলু, তাড়াতাড়ি বাজারের ব্যাগটা নিয়ে আয় তো। ওই জামাই জামাই বেড়া আসো, হঠাৎ যাবো।
না আব্বা, কেবলই খাওয়া দাওয়া করলাম, শরীরটা ভালো লাগছে না, ঘুমামো। আপনি যাই ঘুরে আসেন যান।
পাগলা চেংরা সারাদিন বইয়ের তলে পড়ে থাকলে হবে? চলো বাজারত যাবো, মহিলা কলেজ ছুটি হবে, কেন মলমূল দেখমু, শহরে বাইরে দেখেন কি সুদ থাকবে। আরে পাগলা চেংরা ফ্রি হও শ্বশুরের সাথে, চলো তো চলো, সাইড সিট দেখা লাগবে না।
জামাই শ্বশুর মিলে মাল দেখপাত আছি, এলা ঘটনা যদি আপনার মেয়ে জানে গোয়াত লাত্তি মারে তো আমাকে বাড়িতে বার করে দিবে।
পাগলা চেংরা বউ সবসময় সাপোর্ট তোলা লাগবে, আর দু চারটা সাইড সিটে বউ না থাকলে সমাজ র্যাঙ্ক মারবে, মুখ দেখাবেন কিনা।
খুলে দেখ তোরে হাবল এসেছে, হাবল এসেছে।
শুন মামা, যে ঠগায় যে ঠগায় সেও একদিন সেও একদিন ঠগে।
শুনিছেন ময়নার আব্বু, একশো টাকা কেজি পোল্ট্রি মাইকিন করছে, এক কেজি নিলে হয় না?
এই শালি, শালির খালি খামু খামু, বাইত লোক না লুড়তে যায় সানা কর।
লেও বাবা, আমি খাওয়ার জন্য বলেছি, বাড়িতে আমার ছোট বোন আইছে তাই বন্যু।
এই শালি, আগে বলিস নি কেন আমার শালি আইছে, এক কেজি কেন চার কেজি মাংস লিয়ে আসমু।
আরে ভাই, গরিবের ঘরের তালা ভাঙছি, ভগবান উপর থেকে দেখতেছে না।
তুই তো সত্যি কথা কইছিস ভাই।
এ ও আবার কোথায় যাইতেছে?
আরে তুমি বাদ দাও তো, কোথায় যাক যাক, আমি একে তালা ভাঙি। আরে ভাই, তুই ছাতা কেন ধরছস? বৃষ্টি তোর পড়ে না। আরে যাতে ভগবান না দেখতে পারে। তুই তো একদম ঠিকই কইছস ভাই।
এ ভাই, বাং বাং বাং, তুই বাং।
চাচা দশ টাকা ভিক্ষা দাও না।
জামাটো তোর আব্বা নাকি রে?
আমার আব্বা নাই।
ছোট ছেলে ভিক্ষা চেয়ে বেড়াচ্ছিস, তোর মাটা নাই নাকি রে?
আমার মা একটা চুদির ভাইয়ের সাথে পালিয়ে গেছে।
তোর কি ভাই বোনও নাই?
আমার ভাই বোনও নাই, আমি একা।
তোর মা বাপ নাই তা কি হয়েছে, আমি তো আছি। চ আজ থেকে আমার বেটা হবি। কই রে, কাছে এসছি দেখ।
মা তুমি তুমি এই চুদির ভাইয়ের সাথে পালিয়েছো?
তেলেও থাকো, আমি গেনু। ওই আমি দুই বছরের জন্য শহরে গেনু, তোর ভাবিক দেখা শুনে লিয়া থাকিস।
হয় ভাবি আমার সাথে খালি মজাক করে।
ভাবি হয় না, মজাক তো করবে, তুইও করবু। তেলে থাক, আমি গেনু।
আজকে দুই বছর পর বাড়ির যাচ্ছি, বউ আর ভাই দেখে খুশি হয়ে যাবে।
আরে ভাইয়া তুমি চলে আসিছেন?
কাজ শেষ হয়েছে তাই চলে আইছি, কিন্তু তোর কুলে তোরা কার বাচ্চা?
আমি তোমাকে বললাম না যে ভাবি আমার সাথে মজাক করে, তো তুমি বললেন যে তুইও কর মজাক, তা আমি আনা মজাক করবে দেই এই অবস্থা।
এই কোনে যাস?
উপরে চেয়ারম্যানের কাছে সাহায্য নিয়ে যাচ্ছি।
দাঁড়া আমি খবর বাড়াচ্ছি। এই
এই চেয়ারম্যান সাহেব,
কি হয়েছে রে?
নিচে একটা ছেলে সাহায্যের জন্য আইছে আপনার কাছে।
ও আচ্ছা দেখতেছি।
এই বিলাল সাহেব, এই টাকাটা নিচে দিয়ে আসো। এ না, এই টাকাটা নিয়ে পুকুরে দিয়ে দাও। এই নাও।